দু একটি কথা বলার পরে আমাদের এই ঈদ উপহারের কার্যক্রম শুরু হবে। এখন আপনাদের উদ্দেশ্যে আজকের এই ময়মনসিংহ মহানগর যুবলীগের উদ্যোগে সাধারণ মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা জননেতা মোহাম্মদ ইকরাম টিটু মহোদয় আপনাদের সঙ্গে প্রধান অতিথির বক্তব্য আসে বক্তব্য দিবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের বিভিন্ন স্তরের আমাদের ভাই বোন এবং মুরব্বীদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ উপলক্ষে মহানগর আওয়ামী যুবলীগ কর্তৃক আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহধন্য, আমার আপনার সকলের সুপরিচিত এবং বিশেষ করে আপনাদের সুখে দুঃখে যিনি সকল সময় আপনাদের পাশে থাকেন, মহানগর আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক শাহিনুর রহমান উপস্থিত আছেন, আমাদের প্রবীণ আওয়ামী লীগ নেতা, আমাদের বিশিষ্টজন, আমাদের শ্রদ্ধেয়জন, মহানগর আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক শাহিনুর রহমানের জন্মদাতা পিতা, যিনি দীর্ঘদিন আপনাদের কল্যাণে কাজ করেছেন, আমাদের সেই শ্রদ্ধেয়জন আমার বড় ভাই তুল্য আব্দুল মান্নান সাহেব, এবং উপস্থিত আছেন মহানগর আওয়ামী যুবলীগের আমাদের আহ্বায়ক কমিটির অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত বিভিন্ন সংগঠনের আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, অবশ্যই উপস্থিত এলাকাবাসী, মুরব্বীগণ, মা ও বোনেরা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমি রমজানের শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি কালকের দিনের পরেই পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে এই অনুষ্ঠান থেকে আমি আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত মাসের নয় তারিখ, প্রায় এক মাস আগে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনে আপনারা আমাকে বিপুলভাবে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
কারণ আরও কৃতজ্ঞতা জানাই যে আসলে শুধু নির্বাচন নয়, সকল সময় আপনারা আমার পাশে ছিলেন, আমাকে দোয়া করেছেন, আমাকে যে ভালোবাসা দিয়েছেন সেই ঋণ আমি হয়তোবা কোনোদিনও শোধ করতে পারবো না। আমি সকল সময় চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে যেন আপনাদের উন্নয়ন করতে পারি, সেই চেষ্টাটুকু করেছি এবং আপনারাও আমাকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। এবং দেখেছি বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে যখন